হ্যালো বন্ধুরা, এই দেখেন আমি এই ছোট ছোট, এই দেখেন এই যে ছোট ছোট পাবদা মাছের মাখা মাখা ঝোল করব। এটা হচ্ছে পোস্ত বাটা। এর মধ্যে আমি লবণ আর হলুদ পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। লবণ অল্প নিয়েছি, পরে লাগলে স্বাদ চেক করে তারপরে আমি লবণ দেব। লবণ, হলুদ, পোস্ত বাটা। ফোড়নের জন্য কালো জিরে নিয়েছি। বন্ধুরা, পোস্ত দিয়ে যখনই কোনো মাছের ঝোল করবেন ফোড়নে কালো জিরে দেওয়ার চেষ্টা করবেন। একটু টমেটো কুচিয়ে নিয়েছি, আমার খুব ভালো লাগে পোস্তের মধ্যে একটু টমেটো থাকলে। নামানোর সময় ধনে পাতা দিয়ে নামাবো। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি পাবদা মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেব তেলে। আস্তে আস্তে ভেজে নেব, লাল লাল করে একটু ভাজবো বন্ধুরা। বন্ধুরা, আমার পাবদা মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার কড়াইতে তেলের মধ্যে আমি কালো জিরেটা ফোড়ন দেব। ফোড়ন দিলাম। এই মাছ ভাজা তেলেই রান্নাটা সারবেন। ফোড়ন দিয়ে আমি এই পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা এটা দিয়ে দেব। এটা একটু হালকা কষিয়ে নেব, মানে নেড়ে চেড়ে নেব। পোস্ত তো কষাতে লাগবে না খুব একটা, একটু হালকা নেড়ে চেড়ে নিলেই হবে। পোস্ততে একটু বেশি কষালে স্বাদ নষ্ট হয়ে যায়, পোস্তের স্বাদ নষ্ট হয়ে যায়। তাই দেখেন একটু তেল তেল মতো উঠেছে। আমি এবার ঝোল দিয়ে দেব। ঝোল দিয়েছি। এবার এই মাছগুলো ঝোলে দিয়ে দেব। খুব একটা ঝোল রাখবো না, খুব একটা ঝোল রাখবো না আমি, কেন পোস্তর ঝোল খুব একটা পাতলা ঝোল রাখলে ভালো লাগে না পোস্ত। এবার আমি এটা ফুটে উঠলে ঢেকে দেব, ফুটে উঠলে ঢেকে দেব। এটা গ্যাস কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এই যে দেখেন আমার মাছের ঝোল ফুটে উঠেছে, মাছের ঝোল আমার ফুটে উঠেছে। আমি পোস্তের মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আপনারা পরিমাণ মতন যে যেরকম ঝাল খাবেন দেবেন। আমি একটু ঝাল পছন্দ করি, তাই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা এর উপর ছেড়ে দিলাম। তারপর একটু টমেটো, একটু গোটা গোটাই থাকবে, গলবে না। এই টমেটোটা পোস্তের টমেটো খেতে খুব ভালো লাগে বন্ধুরা, আপনারা যদি চান দেবেন, না চান ভালো না লাগলে দেবেন না। এবার আমি টমেটোটা দিয়েছি, ঝোলটাও ফুটে উঠেছে। এবার গ্যাস কমিয়ে দিলাম। এবার আমি পাঁচ মিনিটের জন্য বন্ধুরা, পাঁচ মিনিটের জন্য কড়াইটা ঢেকে রেখে দেব। গ্যাস কমিয়ে কড়াইটা আস্তে আস্তে মাছের ঝোলটা আস্তে আস্তে হবে। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এই ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন আমার পাবদা মাছ কমপ্লিট। এবার একটু ধনে পাতা দিয়ে নামাবো। বন্ধুরা, আপনারা পেঁয়াজ রসুন ছাড়াই রান্নাটা করে খাবেন, খুব ভালো লাগে। পোস্ত বাটা দিয়ে যে কোনো মাছই ভালো লাগে, যে কোনো মাছই পোস্ত দিয়ে এরকমভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগে খেতে। আমার রান্না কমপ্লিট, এবার পরিবেশন করব। আপনারা এভাবে রান্না করে খাবেন পেঁয়াজ রসুন ছাড়া, খুব ভালো লাগে। আপনারা খেয়ে দেখবেন একদিন অন্তত, তারপর আমাকে কমেন্ট করবেন। Tata, bye bye.